আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে fqa channel ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। রাজিউল ইসলাম রাজশাহী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, আমরা যখন ঋণ আদায় করি ওই সময় কি কিছু টাকা ঋণদাতাকে বাড়িয়ে দিতে পারবো কিনা, বিষয়টি জানালে খুশি হব। রাজিউল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, লেনদেনের ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয় হলো, যখন কেউ কাউকে কোনো অর্থ প্রদান করে ওই সময় যদি কোনো ব্যক্তি অর্থ প্রদান করার সময় অতিরিক্ত দেওয়ার শর্ত করে তাহলে সেটি সুদ। আর কোনো ব্যক্তি যদি কোনো শর্ত ছাড়াই এমনিতে কাউকে ঋণ দিয়ে থাকে, ঋণ প্রদান করে থাকে, আর ঋণগ্রস্ত ব্যক্তি যখন ওই ঋণ আদায় করবে, আদায় করার সময় যদি খুশি হয়ে অতিরিক্ত কোনো অর্থ হোক অথবা অন্য কিছু হোক, সেটি যদি ঋণদাতাকে প্রদান করে ঋণ আদায়কালে, তাহলে সেটি সুদ হবে না, বরং আরবিতে এটিকে হোসনে খাজা বলা হয়, উত্তম রূপে ঋণ আদায়। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যখন ঋণ আদায় করতেন ঋণদাতাকে অতিরিক্ত কিছু দিয়ে দিতেন। এর বর্ণনা আবু দাউদের 3347 নম্বর হাদিসের মধ্যে রয়েছে যে মাহার ইবনে দিসার রাহিমাহুল্লাহ উনি বলেন, আমি জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, উনি বলেছেন, কান আলী আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইনুন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছু অর্থ পেতাম, কিছু ঋণ পেতাম। ফাকাদানি ওয়া জাদানি, নবী আমাকে সেই ঋণ আমাকে আদায় করে দিয়েছেন, পাশাপাশি আরও কিছু অতিরিক্ত দিয়েছেন। এই হাদিস থেকে এটাই প্রতীয়মান হয়, ঋণ আদায়কালে ঋণদাতাকে কিছু খুশি হয়ে দেওয়া যাবে, কিন্তু শর্ত করে যাবে না, কেননা শর্ত করলে সেটি সুদ হবে, আর সুদ কোরআন হাদিসের আলোকে সম্পূর্ণ হারাম। এই জন্য সুদের মধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে যেটি মানুষ অনেক সময় করে থাকে খুশি হয়ে কিছু অতিরিক্ত দেয়, সেটি সুদ হবে না, সেটি হবে তাকে দেয়া একটি উপহার। এ মাসটার রেফারেন্স আপনারা পাবেন সুনান আবু দাউদের পাশাপাশি মেশকাতুল মাসাবির 1 নম্বর খণ্ডের 253 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার 25 নম্বর খণ্ডের 34 নম্বর পৃষ্ঠায়।
যে মাসলাটি বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাটির উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনই খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।